ভাই, আপনার বাইরে তো পুলিশে ধরে লয়ে যেতেছে, ডিবি পুলিশে। মনে হইতেছে দোকানের ভিতরে অবৈধ কিছু পাইছে। চলেন যাই দেখি কি হইছে।
পুলিশে ধরার কাম করলে তো পুলিশেই ধরবে, তোর কাম তুই কর, বয়ে থাকনে।
পাঁচশো পিস প্যান্ট, ঠিক আছে, আর দুইশো পিস শার্ট, সব মিলা আঠারোশো সত্তর পিস প্যান্ট আর shirt।
Bangladesh police form C I D, আমাদের কাছে ইনফরমেশন আছে আপনি এই ব্যবসার আড়ালে অবৈধ ব্যবসা করেন।
আমার হান্ড্রেড পার্সেন্ট বৈধ ব্যবসা। আমি গুলিস্তান থেকে মালাই না পাকিস্তানি বইলা বেচি, কিন্তু আমার ব্যবসা বৈধ স্যার। ঠিক আছে, আপনি যেহেতু চেক করতে চাচ্ছেন করেন চেক।
I check him, check করো, ভালো করে সার্চ দিয়ে চেক করো।
যেভাবে চেক দিতেছে, যদি কিছু পায়া যায় তাহলে কি করবা না?
ওই ওই ওইখানটা ভালো মতো দেখো।
হায় হায় রে, মনে হয় তো পায়া গেছে।
স্যার পাওয়া গেছে।
গুলিস্তানেতে মালাই না পাকিস্তানি বলে বেসোস, আর কিছু বেসোস না? না, এটা কি?
স্যার আমি এটা সম্বন্ধে কিছু জানি না স্যার।
এইটা তোর দোকানে পাওয়া গেছে, তুই এইটা সম্পর্কে জানিস না? কত বছর যাবত তুই এটার সাথে জড়িত বল?
স্যার বিশ্বাস করেন স্যার, স্যার আমি কাপড়ের ব্যবসা করি, এই মার্কেটে আমার আট দশটা দোকান আছে স্যার, আমি ওগুলো কিছু জানি না স্যার।
আরে এরা কারা?
কাপড়ের ব্যবসা তো তোর সাইনবোর্ড, কাপড়ের ব্যবসার আড়ালে মাদক ব্যবসা করো আর কিছু জানো না।
এ রে, মনে হয় অবৈধ কিছু পাইছে। বাইরে তাড়াতাড়ি খবরটা দিয়ে।
তোর তো বিশ্বাস নেই, তোর আর বুঝে তুইব না। চল ওই অরলন
স্যার আমার বিশ্বাস করেন আমি কিছু জানি না স্যার, প্লিজ আমার ছেড়ে দেন স্যার।
চল, থানায় নিয়ে ডিম দিলে বাকি সব বাইরে যাইব। চল।
ভাই ভাই আপনার বাইরে তো পুলিশে ধরে লয়ে যেতেছে, ডিবি পুলিশে। মনে হইতেছে দোকানের ভিতরে অবৈধ কিছু পাইছে। চলেন যাই দেখি কি হইছে।
পুলিশে ধরার কাম করলে তো পুলিশেই ধরবে, তোর কাম তুই কর, বয়ে থাকনে।
ভাই কিছু বুঝলাম না কি হইলো। ছোট বাইরে পুলিশে ধরে লয়ে যেতেছে আর হ্যার কোনো অ্যাকশন রিয়াকশন কিছুই নেই। রিল্যাক্সে চেয়ারের মধ্যে বয়ে বয়ে দোলনা খাইতেছে। কাহিনীগুলো সব মাথার উপর দিয়ে যাইতেছে, কিছুই বুঝতাছি না।
রোমান ভাইরে পুলিশে নিয়ে গেল গা, বড় ভাইরে তো খবরটা দিতে হয়। ভাই রোমান ভাইরে না পুলিশে উল্টা পাল্টা কি জানি কয়ে ধরে লয়ে যাইতেছে গা, আপনার তাড়াতাড়ি কিছু একটা করেন ভাই।
তো আরে ধইরা লয়ে গেছে, তোরে ধরে নাই? তুই এনে আইছস কে? তুই যা ওর লগে যা, পরে আমি দেখতেছি, যা।
আপন ছোট ভাইরে ধরে লয়ে যাইতেছে গা, হ্যাঁ কোনো কথাই কইলো না, হ্যাঁ দি কোনো রিয়াকশনই নাই।
ভাই আপনার বাইরে পুলিশ ধরে লয়ে গেল গা, আপনার কোনো রিয়াকশনই নাই, আপনি রিল্যাক্সে আছেন, বুঝলাম না ভাই কিছু।
অ্যাকশনই তো আমি নিছি, রিয়াকশন কেন থাকবে? ওরে যে ডিবি পুলিশে ধরে লয়ে গেল, এটা আমি ধরাইছি।
কাস্টমার রে কফি আইনা খাওয়া, আমি আইতেছি। এই বেলাল,
হ্যাঁ ভাই
এই একটু ক্যাশে এসে বতো, আমি একটু দোকানতে আইতেছি।
ঠিক আছে ভাই।
বিল্লাল যেহেতু দোকান একা, তাহলে এই সুযোগটাই কাজে লাগাইতে পারি। বিল্লাল ভাইয়া এদিকে আসো।
ভাইয়া কি আমার সাথে রাগ করছো নাকি?
না ভাই, কি কোন রাগ কর মুখে।
ওই যে ইমরানের তো মাথা গরম, তুমি বুঝো না। হয় তোমার অনেক উল্টা পাল্টা কথা কইছে, ওইসব বিষয় কিন্তু মাথায় রাখো না। হ্যাঁ, ওর তো দিমু দুই দিন পরে খেদায়া, ঈদের সিজনটা আছে দেখে ওরে রাখছি। ভাইয়া তোমার নাস্তা পানি করার লেগে কিছু টাকা দিতাছি, এই লও তুমি এটা নাস্তা পানি খাও যাও।
বাহ ভাই বাহ, সেই খেলা খেলছেন। কিন্তু ভাই, হ্যাঁ তো আপনার আপন ভাই, আপনার আপন বাইরে আপনি নিজেই এই ব্যবসা আনলেন, এই মার্কেটে ঢুকাইলেন,
তুহিন ভাই, যে করে হোক নিচের দোকানটা আমার লাগবেই। টাকা পাঁচ লাখ লাগুক, দশ লাখ লাগুক, যত টাকাই লাগুক, ওই নিচের দোকানটা আপনি আমাকে ম্যানেজ করে দিবেনই। দোকানটা আমি আমার ছোট ভাইকে নিয়ে দিব, আপনি যেভাবেই হোক রেডি করে দেন। এই ল, এই জায়গায় পাঁচ লাখ টাকা আছে, এই টাকা দিয়ে তোর মন মতো মাল কিনবি, দেখা শুনা মার্কেটে যা যা মাল ভাল লাগে সব মাল আনবি। আর আমার পার্টিগুলারও বইলা রাখছি, যা লাগে তুই চাইলেই দিয়ে দিব।
সেই বাইরেই আপনি নিজে আবার ডিবি পুলিশ দিয়ে ধরাই দিলেন, এটার মানে তো বুঝলাম না ভাই।
শোনো ইমরান, ও আমার ভাই, ওর ভালো আমি চাই, আমার আত্মীয় স্বজন যত লোক আছে সবার ভালো আমি চাই, কিন্তু আমি এইটা চাই না যে কেউ আমার চাইতে ভালো থাক।
সোহাগ ভাই, আপনার ছোট ভাই কিন্তু দিন দিন অনেক ডেভেলপ হয়ে যাচ্ছে, বুঝছেন? শুনলাম মার্কেটে নাকি ছয় সাতটা দোকানও দিছে, আবার মার্কেটে নাকি সভাপতিও হইছে, আবার শুনলাম একটা জমি কিনছে। বিভিন্ন সামাজিকমূলক কাজকর্মেও অনেক টাকা পয়সাও নাকি দেয়, এবং এলাকার মসজিদ মাদ্রাসাতে সে এখন অনেক টাকা পয়সা দেয়। এলাকার মানুষের মুখে মুখে তো এখন তার সুনাম চলতেছে।
হ্যাঁ করুক, ভালো। হয় দিন দিন অনেক উপরে উঠা যেতেছিল, আর সব জায়গাতেই ওর সুনাম ছড়াইতেছিল, আর ওই বিষয়টাই আমার ইগোতে লাগছে। আমি চাই ও আমার ভাই ভালো থাক, কিন্তু আমার চাইতে বেশি ভালো থাক এটা আমি চাই না। আর এই কারণেই ওকে আমি জেলে দিছি। ঠিক দুই বছর পর ওকে আমি জেল থেকে ছুটাই নিয়ে আসবো, আর ততদিনে আমার লেভেল অনেক উপরে চলে যাবে।
হুম, আপনি তো পলিটিশিয়ানও ফেল করে আলাইছেন রে ভাই। মনে হইতেছে ভাই আপনি সাংঘাতিকের থেকেও বড় সাংঘাতিক লোক।
পৃথিবীর ম্যাক্সিমাম মানুষই এমন যে কেউ চায় না যে কেউ কারো থেকে একটু বেশি ভালো থাক, সবাই চায় যে ও আমার চেয়ে নিচে থাক। আপনাদের মতামত।